ঘাসফড়িং আর্থ্রোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীভুক্ত একটি সাধারণ প্রাণী। বাংলাদেশ সহ পৃথিবীর সবখানে সবুজ শস্যক্ষেত্র বা সবজির বাগানে বিভিন্ন ধরনের ঘাসফড়িং একা বা দলবদ্ধভাবে বিচরণ করে। ঘাসফড়িংয়ের কিছু প্রজাতি পঙ্গপাল বা লোকাস্ট নামে পরিচিত। এগুলো বাদামি বর্ণের মাঝারি আকৃতির পতঙ্গ এবং ঝাঁক বেঁধে এক এলাকা থেকে অন্য এলাকায় ঘুরে বেড়ায়। কখনো কখনো এদের সংখ্যা এত বেড়ে যায় যে মুহূর্তের মধ্যে একটি ক্ষেতের সমস্ত ফসল খেয়ে সাবাড় করে ফেলতে পারে। পঙ্গপাল গ্রীষ্মমণ্ডলীয় দেশের শস্যক্ষেত্রের জন্য মারাত্মক হুমকি। ঘাস ও লতাপাতার মধ্যে থেকে যেখানেই লাফিয়ে চলে, তাই এর নাম ঘাসফড়িং। সম্প্রতি দুই হাজার একুশ সালের সালে পোয়েকিলোরাস পিকটাস সহ সমস্ত ঘাসফড়িং ও পঙ্গপাল লোকাস্টকে আকৃতি ও জিনঘটিত বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীবিন্যস্ত করা হয় হয়েছে। ফলশ্রুতিতে পোয়েকিলোরাস পিকটাসের গোত্রের নামকরণ করা হয়েছে হয়েছে পিরগোমরফিডা, পূর্বে ছিল অ্যাক্রিডিয়া। ফলশ্রুতিতে পোয়েকিলোরাস পিকটাসের গোত্রের নামকরণ করা হয়েছে পিরগোমরফিডা, পূর্বে ছিল অ্যাক্রিডা। এ শ্রেণীবিন্যাস ব্যাপকভাবে গৃহীত হলে বাংলাদেশের বইগুলোতে অন্তর্ভুক্ত হবে বলে আশা করি। পৃথিবীতে প্রায় বিশ হাজার প্রজাতির ঘাসফড়িং শনাক্ত করা হয়েছে এবং বাংলাদেশে বিশ প্রজাতি। পৃথিবীতে বিশ হাজার, বাংলাদেশে বিশ বিশ প্রজাতি। ঘাসফড়িং কেন ইনসেক্টা বা বা পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণী? অন্যান্য পতঙ্গের মতো ঘাসফড়িং এবং এর এবং দেহ কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল দিয়ে আবৃত। দেহ তিনটি অঞ্চলে বিভক্ত: মস্তক, বক্ষ, উদর। মস্তক একজোড়া পুঞ্জাক্ষী এবং একজোড়া অ্যান্টেনা রয়েছে। বাংলাদেশে তিন জোড়া সন্ধিযুক্ত পা ও দুজোড়া ডানা থাকে। বক্ষদেশে তিন জোড়া সন্ধিযুক্ত পা ও দুজোড়া ডানা থাকে। ট্রাকিয়া নামক শাখা প্রশাখাযুক্ত বায়ু নালিকার মাধ্যমে শ্বাসক্রিয়া সম্পন্ন করে। মুক্ত রক্ত সংবহনতন্ত্র বর্তমান। মালপিজিয়ান নালিকার সাহায্যে রেচন ক্রিয়া সম্পন্ন করে। দেহ কাইটিন নির্মিত, মস্তক, বক্ষ, উদর, পুঞ্জ একজোড়া পুঞ্জাক্ষী এবং একজোড়া অ্যান্টেনা, তিন জোড়া সন্ধিপদযুক্ত পা ও দুজোড়া ডানা, অর্থাৎ পা তিন জোড়া সন্ধিযুক্ত অর্থাৎ ছয়টি এবং ডানা দুই জোড়া অর্থাৎ চারটি। ট্রাকিয়া শ্বাসক্রিয়া সম্পন্ন করে। মুক্ত রক্ত সংবহনতন্ত্র মালপিজিয়ান নালিকা।